গাজীপুর মহানগরীর জনসাধারণের কাছে এক আতঙ্কের নাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হালিম মোল্লা। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতনের পর থেকে মহানগর বিএনপির এক প্রভাবশালী নেতার ছত্রছায়ায় বিভিন্ন এলাকায় গার্মেন্টস ফ্যাক্টরি, ফুটপাত দখল এবং ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি করে আসছে স্বেচ্ছাসেবক দলের গাজীপুর মহানগরের সদস্য সচিব হালিম মোল্লা। বিশেষ করে বাসন থানার ব্যবসায়ী এবং সাধারণ জনগণ তার অত্যাচার এবং নির্যাতনে অতিষ্ঠ হয়ে পড়েছে। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে ব্যবসায়ীদের উপর চলে অমানবিক অত্যাচার। কোনো কোনো ক্ষেত্রে আগ্নেয়াস্ত্রের প্রভাব খাটানো হয়। উনিশ অগস্ট দক্ষিণ সালনা ইটনা ফ্যাশন লিমিটেড দখল নিয়ে বিএনপির দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ এবং গুলি বিনিময় হয়। পরবর্তীতে পনেরো থেকে বিশটার মতো মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। একই বিএনপির প্রভাবশালী নেতার পৃষ্ঠপোষকতায় টঙ্গী পূর্ব থানার সভাপতি সরকার জাবেদ আহমেদ প্রতিনিয়তই বিভিন্ন মিল ফ্যাক্টরি দখল করে আসছে। গাজীপুর মহানগরে চর দখলের মতো বিভিন্ন এলাকায় ফ্যাক্টরি দখল, ফুটপাত দখল প্রতিযোগিতায় বিএনপির লোকজন একে অপরের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ছে। এরকম অনেক বিএনপির নেতাকর্মী ক্ষমতায় আসার আগেই বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন অপকর্মে লিপ্ত হচ্ছে। এতে দলীয় ভাবমূর্তি সাধারণ জনগণের কাছে মারাত্মকভাবে ক্ষুণ্ণ হচ্ছে।